فرش التراب يضمني وهو غطاء.
আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। গত দার্সে আমরা মুস্তাসনার চতুর্থ এরাব মাজরুরের সুরাত দেখেছিলাম, যে মুস্তাসনা মাজরুর হবে কার কার পরে? গায়ের, সেওয়া আর সাওয়া, ইজাফতের ভিত্তিতে। যেহেতু এগুলো মোজাফ আর পরবর্তী মুস্তাসনাটা কি হবে আমাদের মোজাফেলা, এই কারণে সে মাজরুর হবে। এখন তারপরে প্রশ্ন আসছিল যে তাহলে স্বয়ং গায়েরের ওপরে কী এরাব হবে? তো আমরা জানি গায়ের তৈরি করা হয়েছে সিফাতের জন্য, কিন্তু কখনো তাকে ইস্তেসনার জন্য ইস্তেমাল করা হয়। তো যেই ক্ষেত্রে সিফাতের জন্য তৈরি করা হয়েছে সেই ক্ষেত্রে তো এরাবের কোনো সমস্যাই নাই, তাই কারণ আমরা মাউসুফের যা এরাব সিফাতকেই দিয়ে দেবো। কিন্তু যখন গায়েরটা ইস্তেসনার জন্য ইস্তেমাল হবে সেই ক্ষেত্রে গায়েরকে কোন এরাবটা হবে? তো মুসান্নেফ বললেন যে মুস্তাসনাবে ইল্লা যে এরাব হবে যেই সুরতে, মুস্তাসনাবে ইল্লা যেই সুরতে যে এরাবটা হবে গায়েরও সে এরাবটাই হবে। তারপরে বলল সেওয়া আর সাওয়াটা এগুলো হবে আলা জারফের ভিত্তিতে মানসুব, এগুলো জরফের ভিত্তিতে মানসুব আলাল আসাহ মানে অধিকাংশ মত অনুযায়ী। তার মানে কারো কারো মতে এটা কার নাই, গায়ের নেই, আর এই মুসান্নফের নাই। মুসান্নফের মতে তিনি বলতেছেন এটা সর্বদাই তাহলে মানসুব হবে, যেহেতু তিনি বলেছেন এগুলো কি জার। এরপরে আমরা সর্বশেষ দেখে যে আলোচনা ছিল যে মুস্তাসনার জন্য যে ইল্লা ইস্তেমাল হয়ে থাকে, ইল্লা আবার কখনো কখনো গায়ের অর্থাৎ সিফাতের জন্য ব্যবহার হয়। তো কোন জায়গায়? একটি জায়গা, সেটা হলো ইল্লার আগে যদি জমা মানকুর হয়, মানে যেটা আমরা মুস্তাসনা মিনহু বানাবো সেটা যদি জামা মানকুর গায়ের মাহসুর, তার মানে তার আফরাদ অসীমাবদ্ধ অনির্দিষ্ট, সেই ক্ষেত্রে ইল্লাকে ইস্তেসনার জন্য বানানোটা মুতাআজ্জির মানে অসম্ভব। তার কারণ ইল্লা ইস্তেসনার জন্য বানালে আমার মুস্তাসনাকে হয় মুত্তাসিল অথবা মুনকাতে হতে হবে। তো মুস্তাসিল নাকি মুনকাতে এটা তখনই হবে যখন আমার মুস্তাসনা মিনহুটা মুতাআয়্যান হবে, নির্দিষ্ট হবে, তাহলে তো বুঝবো যে মুস্তাসনা তার অন্তর্ভুক্ত কি নয়। ঠিক হ্যাঁ। এরপরে আমরা সর্বশেষ দেখেছিলাম গায়ের সেওয়া সার মধ্যে পার্থক্য, তিনটি পার্থক্য দিয়েছিলাম। তো গায়ের কারিনা পাওয়া গেলে মুজাফিলাইকে হজব করা জায়েজ, পক্ষান্তরে সেওয়া আর সাওয়ার মুজাফিলাইকে হজব করা জায়েজ নাই। গায়েরটা জরফের জন্য ইস্তেমাল হয় না, তবে সেওয়া সাওয়া গায়ের ইস্তেমাল জরফের জন্য ইস্তেমাল হয়ে থাকে। তিন নম্বর পার্থক্য দিয়েছিলাম গায়েরটা সিফাতের জন্য আকসার, গায়রটা সিফাতের জন্য আকসার আর ইস্তেসনার জন্য কম, আর সেওয়া সাওয়া ইস্তেসনার জন্যই বেশি, ঠিক হ্যাঁ। তো সর্বশেষ আর একটা বাহাস আমাদের ছুটে গিয়েছিল, সেটা বলছিলাম যে অন্যান্য ক্ষেত্রে মুস্তাসনা যেমন লাইসা আলাইয়া কোনো আদামা খালা, এগুলোর যে মুস্তাসনা এগুলো তো মানসুব হয় তার মাফুলে বিহি অথবা লাইসা আলাইয়া কোনোর খবরের ভিত্তিতে, কিন্তু মুস্তাসনা বে ইল্লা, ইল্লার মাধ্যমে যে ইস্তেসনা হয় সেই মুস্তাসনার এরাবটা কি হবে? তো বলছিলাম এখানে তিনটা মত। প্রথম মত যে মুস্তাসনার এরাব স্বয়ং ইল্লা, আর একটা মত মুস্তাসনার এরাব ফেল অথবা তার পরবর্তী শিবে ফেল, আর মিডিয়াম একটা মত যে যদি মুস্তাসনা কি হয় মুত্তাসিল হয় তাহলে তার আমেল হবে ফেল অথবা শিবে ফেল, আর যদি মুনকাতে হয় তাহলে উসকা আমেল কৌন হোগা, খুদ ইল্লাহি হোগা, ঠিক হ্যাঁ। আজকে আমাদের মানসুবাতের 9 নম্বর প্রকার, সম্ভবত মানসুবাতের 9 নম্বর প্রকার খাবারু কানা ওয়া আখাওয়া তিহা। তাহলে ইতিপূর্বে আমাদের 8টা মানসুবাত চলে গেছে, 5 মাফুল, হাল, তামিজ আর মুস্তাসনা। আজকে হবে আমাদের খাবারু কানা ও আখাওয়াতিহা, কানা এবং তার সমগোত্রীয়দের খাবার। তো কানা এবং তার সমগোত্রীয়দের খাবার, তার মানে বুঝতে পারলাম কোথায় কোন অবস্থায় থাকে, মানসুব। আর তাহলে তার ইসিমটা কোন অবস্থায় থাকে, মারফু। তো তার আলোচনা তো আমাদের মারফুয়াতের মধ্যেই অতিবাহিত হয়ে গিয়েছে, এখন তার খবর। আর স্বয়ং কানার আলোচনা দ্বিতীয় কিসিমে, যেটা বলা হয় ফেল। স্বয়ং কানা, এক হলো কানা, দ্বিতীয় হলো কানার ইসিম, তৃতীয়ত হলো তা কানার খাবার। ইসিমের আলোচনা হয়ে গেছে, খাবারের আলোচনা চলছে, আর স্বয়ং কানা সম্পর্কে আলোচনা সামনে হবে, ঠিক আছে। তো খাবার ও মুজাফ মাতুফ আলাই অহরফে আতেফা আখাওয়াতিহা মোরাক্কাবে ইজাফি মাতুফ, মাতু মাতুফ আলাই মুজাফিলাই মুজা মুজাফিলাই মিনহা খাবারে মুকাদ্দামের এটা কি হয়ে যাবে মুবতাদায়ে মুআখার। মিনহা মানসুবাতের একটা প্রকার হলো খাবার ও কানা ওয়াখাতিয়া, কানা এবং তার সমগোত্রীয়দের খাবার, ঠিক है। হুয়া মুবতাদা আল মুসনাদ ইসমে মাফুল নারনায়ে ফাইল বাদা দুখুলিহা, বাদা দুখুলিহা মুরাক্কাবে ইজাফি মুজাফিলাই মুজাফ মুজাফিলাই মাফুলে ফি মুসনাদু ইসমে মাফুলে, ঠিক है। ইসমে মাফুল নায়ে ফাইল আর মাফুলে ফি শিবে জুমলা ইসমে সিফাত কার আল ইসমু মাউসুফের, যেহেতু কানার খাবারটা কি হয় ইসমি হয়, যে হুয়া সেটা হলো আল ইসম, এমন ইসম যেটা কি আল মুসনাদ, এমন ইসিম যে কি হবে মুসনাদ বাদা দুখুলিয়া। তবে মুসনাদ কখন হবে? এগুলো প্রবেশ করার পরে, কানা অথবা তার সমগোত্রীয়রা প্রবেশ করার পরে। এটা কেন বলা হলো?
আগেও তো সে কি মুসনাদ, তো এটাকে প্রবেশ করার পরে কেন? তো বলতেছে যদি শুধুমাত্র মুসনাদ বলে দিত তাহলে এক মুবতাদার খবর সেও কি মুসনাদ, ইন্নার খবর সেও কি মুসনাদ, তো এগুলোর সাথে কি চলে আসবে, মানে সংজ্ঞা দিচ্ছে না, তো সংজ্ঞা তো আমার জামে মানে হতে হবে, ঠিক হ্যাঁ। আবার কেউ জবাব দিচ্ছেন যে এটা বলার কারণ হলো আগে যে ইসনাদটা ছিল সেটা হলো এক ইসনাদ, আর এখন যেটা ইসনাদ আছে এটা অন্য ইসনাদ। মুবতাদার খবর যেটা এটা একটা ইসনাদ, জাইদুন কায়েম, জায়েদ দাঁড়িয়ে, কিন্তু যখন বলবো কানা জাইদুন কায়েমান, এটা অন্য ইসনাদ আগিয়া, মানে জায়েদ দণ্ডয়মান ছিল, জায়েদ খারা থা, তো নতুন ইসনাদ আগে, ঠিক है না? এই জন্য বলছে বাদা দুখুলিহা মিসলু মুজাফ কানা জাইদুন কায়েমান মুরাক্কাব ইজাফি মুরাদুল লাফজ মুজাফ ইলা মুজাফ মুজাফ ইলা মিসালু মাজু মুবতাদার খাবার মুবতাদা খবর জুমলা ইসমিয়া খাবারিয়া কানা জাইদুন ফেল নাকেস জায়েদ তার ইসিম কায়েমান তার খাবার জুমলা ফেলিয়া খাবারিয়া। আর কেউ কেউ করেছেন জুমলা ইসমিয়া, তবে যারা জুমলা ইসমিয়া করে তাদের তাবিল করার প্রয়োজন পড়ে, কিন্তু আমাদের তাবিল করার প্রয়োজনই নাই। যে জুমলার প্রথম অংশ কি ফেল, সেটা জুমলা পাক্কা ফেলিয়া, যে জুমলার প্রথম অংশ ইসিম যেটা জুমলা ইসমিয়া, ঠিক হে। কিন্তু আমি কানা ফেলে নাকেসকে তো ফেলতে পারছি না, আমাকে ধরতে হয়, যখন আমি জুড়ি তখন কি ধরতে হয় যে কানা ফেলে নাকেস তার ইসিম এবং তার খবর, তো একে যখন ধরবো তাহলে এর অবস্থান তো আগে, সুতরাং যে জুমলা ফেলতে শুরু হচ্ছে জুমলা ফেলিয়া। আর যারা বলছেন জুমলা ইসমিয়া তাদের কি কি প্রয়োজন পড়বে তাবিল, যে যেহেতু এটা জুমলা ইসমিয়ার উপর প্রবেশ করে তাই এটা জুমলা ইসমিয়া, আরও ভিন্ন করে তাবিল করে, ঠিক আছে। তো আলোচনা মূলত চলছে কয়েমনকে নিয়ে, কানার খাবার, ঠিক হ্যাঁ। ও আমরুহু, এই কানার খবরের বিষয় আদি বা বিষয় বলি বা তার হুকুম হাকাম, কা আমারি খাবারিল মুবতাদা, কারণে মুবতাদার খাবারের, তার মানে এটা হয়ে গেল আমার মুবতাদা আমরুহু কাফ হরফে জার আমরে মুজাব মুজাব ইলাই মুজাব আর আপনি মুবতাদাই মুজাব ইলাই মুজাব আর মুজাব ইলাই মিলে কাফ হরফে জার মাজরুর জার মাজরুর মুতাআল্লিক সাবিতুন, ঠিক না? সে জুমলা ইসমিয়া খাবার মুবতাদা জুমলা ইসমিয়া খাবারিয়া। আমরুহু কানার খবরের বিষয়াদিগুলো বা হুকুম হাকামগুলো কার নেয় কামারি খাবারিল মুবতাদা, মুবতাদার খবরের হুকুমের নেই। তার মানে মুবতাদার যে খবর মারেফা নাকার হতে পারে, মুফরাদ জুমলা হতে পারে, মুকাদ্দাম মুআখার হতে পারে, আরও বহুত যেই প্রকারগুলো রয়েছে সেগুলো এই কানার খবরের উপরে কী হয়ে যাবে, ফিট হয়ে যাবে। তার মানে কানার খবরটা মুফরাদ হতে পারে, মারেফা হতে পারে, নাকেরা হতে পারে, জুমলা হতে পারে, ঠিক না? তো বলতেছে একটা পার্থক্য আছে, ওখানে আমরা একটা পার্থক্য পড়েছিলাম হয়তো বা, সেটা হলো এটা যে ওয়াতাকাদ্দামু মারিফাতান, তবে কানার খবরটা মুকাদ্দাম হতে পারবে এমত অবস্থায় সে কি মারেফা। তার মানে বোঝা গেল মুবতাদার খাবার যদি মারেফা হয়ে যায় তাহলে সেখানে মুকাদ্দাম করা যায় ছিল না।
যদি উভয়টাই কি হয়ে যায়, মারেফা হয়ে যায়, মুবতাদা এবং খবর উভয়টাই মারেফা, সেই ক্ষেত্রে মুবতাদাকে মুবতাদা মানে আগেই রাখতে হবে, মুকাদ্দাম রাখাটাই ওয়াজিব, খাবারকে মুকাদ্দাম করা জায়েজই। তাহলে তো এটাও তারপর ফিট হয়ে যেত যে একবারে হুবহু তার নাই। বলছে না, এই ক্ষেত্রে কানার খাবারটা মুকাদ্দাম হতে পারে যদিও তার ইসিমটা কি হয়, মারেফা হয়, তার কারণে এখানে ইলতেবাস হওয়ার সমস্যা নাই, সম্ভাবনা নাই। কিন্তু মুবতাদার খবরের কি রয়েছে, সম্ভাবনা রয়েছে, তার কারণ উভয়টাই কি একই এরাব, কিন্তু এখানে কানার যে ইসিম তার এরাব আলাদা, কানার যে খবর তার এরাব আলাদা। তবে হ্যাঁ, যদি লাফজি এরাব কি হয়ে যায়, মাখফি হয়ে যায়, মানে ইসিমেও তাকদিরি আবার খাবারও তাকদিরি, সেই ক্ষেত্রে তাহলে সেই ক্ষেত্রে কিন্তু এবার কার নাই হয়ে যাবে, আবার তার মুবতাদার খবর নাই হয়ে যাবে যে না এখানেও দেওয়া যাবে না। সমাজ মে আয়া বাত। তো এটা হলো তার তারকিব ফেলছে। তাহলে হুরফে আতেফা এতা খাদ্দাম ফেল, তার ভিতরে ফাইল আর মারেফাদান, ফাইল বলতে আগে বলবো জুলহাল, আর মারেফাদান কি হয়ে যাবে হাল, জুলহাল হাল মিলে কি হবে ফাইল। তাহলে ফেল ফাইল মানে ফেলে খবর, এতা কাদ্দাম সে মুকাদ্দম হবে, সে মুকাদ্দাম হবে, অর্থাৎ কানার খাবারটা মুকাদ্দম হবে, মারেফাতান এমত অবস্থায় সে কি মারেফা, তার মানে কানার খাবারটা মারেফা সত্ত্বেও তার ইসিমের উপর মুকাদ্দম হতে পারবে, কোনো সমস্যা নেই। ঠিক হে। ওয়াকাদ ইহজাফু। এবার আমরা চলে এসেছি কাফিয়াতে, মানে এতে ইতিপূর্বে ছিলাম, এতক্ষণ পর্যন্ত আমরা ছিলাম হেদায়েতুন নাহর মধ্যে, এখন চলে আসছি কোথায়, কাফিয়াতে। এই আলোচনা কাফিয়াতে নাই, হেদায়েতুন নাহতে নাই। ওয়াকাদ ইহজাফ আমিলুহু, এর আমেলকে হজব করা হয়, তার মানে জায়েজ, অজীব নয়। ওয়াকাদ ইহজাফ আমিলুহু, কার আমেলকে? কানার খবরের, তার মানে কাকে হজব করার কথা বলছে? স্বয়ং কানাকে, কারণ খবরের ভিতরে আমল কারণেওয়ালা কে? ওই কানা তার সমগোত্রীরা। বা সমাজ মে আয়া। তাহলে এটা ফেল, আর এটা হলো তার ফাইল, ফি হরফে জার না হবে মুজাব, আর এটা পুরোটাই কি হলো আন্নাস। ওফ, এখানে আমাদের সিন ছুটি গেছে। আন্নাসু মাজজিয়ুনা বিআমালিহিম ইন খায়রান ফাখায়রুন ওয়া ইন শাররান ফাশাররুন। এটা পুরাটা মুরাদুল লাফজ, মুজাবিলাই মুজাবিলাই মাজরুর জার মাজরুর মুতাল্লিকি হুজাফু ফেলের ফেল আর নাইবে ফাইল আর মুতাআল্লিক জুমলা ফেল খাবরিয়া। ওয়া কাদ হুজাফু আমিলুহু, কভি কাবার উসকা আমিল কো হজফ কর দিয়া যাতা হয়, মানে হজব করে দেওয়া হয়। কোন ধরনের, মানে কোন সমস্ত স্থানে, ফি নাহবি, এই ধরনের স্থানে, মানে এরকম ধরনের স্থানে, এর স্থানটা এইটা যে এই ধরনের মাকামে স্বয়ং কানাকে, আর যদি বলি খাবারের আমেলকে, একই কথা, ঠিক है, হজব করে দেওয়া হয়। এবার আমরা এইখানটা দেখব, স্থানটা মূল এবারতে তারকিব আমাদের তো হয়ে গেছে।
আন্নাসু মাজজিয়ুনা বিআমালিহিম, এটা একটা তারকিব। ইন খায়রান ফা খায়রুন, এটা হলো আর একটা তারকিব। ওয়াইন শাররান, এই তারকিব একই মাকাম, এটা মূলত একটা হাদিস। আন্নাস মানুষজন, মাজজিয়ুনা কি দেওয়া হয়, তাদেরকে জাযা দেওয়া হবে, বিআমালিহিম তাদের আমল অনুযায়ী। তাহলে তাদের আমল যাইসা ওয়াইসা হি ওদের পুরস্কার, ঠিক হে। তাহলে আন্নাসু মাজজিয়ুনা বিআমালিহিম, আন্নাস মুবতাদা, মাজজিয়ুনা ইসমে মাফুল, আর এটা কি হয়ে যাবে তাদের, এটা হলো তার খবর, এটা তার মুতাল্লিক মাজজিয়ুনা, ঠিক আছে। এবার বলতেছে মুবতাদা খবর জুমলা ইসমিয়া খাবারিয়া, ইন খাইরান ফা খাইরুন, এটা হলো মাকাম, আসল মাকাম হলো এটা যেখানে কানার খাবারকে অর্থাৎ স্বয়ং কানাকে, কানার খবরের আমেলকে অর্থাৎ স্বয়ং কানাকে হজব করা যায়। দিয়ে এখানে একটা উদাহরণ দিলে ইন খায়রান ফা খায়রুন ওয়া ইন শাররান ফা শাররুন। মাকামটা কাইসা হোগা, হরফে শার্ত, উসকে বাদ ইসিম, আর তারপরে আবার ফা জাজাইয়া, তার সাথে ফের আর এক ইসিম। এই ধরনের মাকামে কানার খাবার না খবরের, কানার খবরের আমেলকে হজব করা হয়। কি বললাম মাকামটা? ইন হরফে শর্ত বা হরফে শর্তের পরে একটা ইসিম, আবার পরে ফা জাজাইয়ার পরে আবার আরেকটা ইসিম। তো মূলত দুইটা এমন জায়গা, এখানে এমন জায়গা, এখানে ফেল আসা, ইন হরফে শর্ত কার উপর প্রবেশ করে, ফেল প্রবেশ করে। এটা আবার এমন জায়গা যেখানে ফের জুমলা আছে, ফা জাজাইয়া ওর পরে একটা জুমলা আসবে না, কিন্তু দেখতে পাচ্ছি ইন হরফে শর্ত, তারপরে একটা ইসিম, ফা জাজাইয়া তারপরে একটা ইসিম। তাহলে এই ধরনের মাকামে কানাকে স্বয়ং কানাকে হজব করা হয়, ঠিক হে। এখন বলতেছে যখন মাকামটা এরকম হয়ে যাবে তো ইয়াজুজু কি রয়েছে, জায়েজ রয়েছে, ফি মিসলিহা মানে এই ধরনের উদাহরণের মধ্যে আরবাআতু আওজুহিন মুরাক্কাবে জাফি ইয়াজুজুর ফাইল, ঠিক হে, ফেল ফাইল মোতালেক জুমলা ফেলিয়া খাবারিয়া, বলছে জায়েজ রয়েছে ফি মিসলিহা এই ধরনের উদাহরণে আরবাআতু আওজুহিন, কয় পদ্ধতি? ওইখানে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ ছিল আমাদের পাঁচ পদ্ধতি, বলতেছে না এখানে হবে সমস্যা নাই, চার পদ্ধতি হলেই হবে, ঠিক হে। এখন এখানে চার পদ্ধতি কোনটা? আমরা যদি এক মাকাম দেখি তাহলে এটা একই না, একই। তা আমরা প্রথমত দেখে নিই এটারই কি চলছে, তাফসিল চলছে। ইন খাইরান ফা খাইরুন মানে যদি আমল ভালো হয় জাযা ভালো হবে, ওয়াইন শাররান আর যদি কি হয়ে যায় আমল খারাপ হয় ফাসারুন, তাহলে আমল কি হবে, খারাপ হবে, ঠিক হে। তো আমরা একটা মাকাম দেখবো, যেহেতু আমাদের সময় অল্প, তাহলে দ্বিতীয় মাকামটা অনুরূপী হয়ে যাবে। প্রথম সূরাত, কি সূরাত পড়বো আমরা? প্রথম সূরাত পড়ব, যে প্রথমটাতে ইসিম মানে ইনের সাথে যে ইসিম আছে তাতে কি নসব, আর ফায়ের সাথে যে ইসিম আছে তাতে রফা। ইন খাইরান ফা খাইরুন, ঠিক আছে। আমরা চারটেই তুলব।
এবার উলট পালট কি করব? উলট পালট। তাহলে ইন খাই রন ফাখাই রন, ঠিক হ্যাঁ। এবার উভয়ের রফা, তাহলে কি পড়তে পারি? ইন খাইরুন ফাখাইরুন। এবার উভয় নসব, ইন খায়রান ফাখাইরন, ঠিক হ্যাঁ, ঠিক হ্যাঁ। এটা তুললাম না কারণ এটা একই মাকাম। এবার এটা পুরোটাকে আমাকে জুমলা তুলতে হবে না, হবে না? কারণ ইন হরফের শর্ত, এও যে জুমলা চায়, এও কি চাইবে আমার পুরো একটা জুমলা, মানে জুমলা ফেল চাইবে না, তাহলে আমাকে পুরো বাক্যটা আমার খুলতে হবে। যখন আমি নসব পড়ছি এখানে তখন কি হবে, এখানে যখন রফা পড়ছি তখন কি হবে, এখানে নসব পড়ছি তখন কি হবে। একটা কথা জেনে রাখবো যে যেটা ইনের সাথে ইসিম, এখানে এখানে ফেলে না কেস তো থাকবেই, এখানে ফেলে না কেস কে থাকবে? কারণ মা ওকালেই চলছে, কথা কাকেলেও চলছে, ওই কানাকে হজব করে না চলছে না। তো ইন হরফের শর্ত, এখানে কি মানতে হবে আমাদের? কানাই মানতে হবে। এখন যদি নসব পড়ি তাহলে এই সে কী হবে? কানার খাবার। তার মানে কানা তার ইসিম সহকারে কি রয়েছে? বুঝতে মানে পারিনি। যখন আমি রফা পড়ছি তার মানে এই কি আছে? কানার ইসিম, তার মানে ও খবর সহ হজব আছে। তাহলে এ চার মাকাম হল হলো, বুঝতে মানে পারিনি এখনো। কি বললাম? যদি কানা, এই যে এটার পরে কি পড়ছি নসব, ইনের পরে নসব পড়ছি, তার মানে পাক্কা এ হলো কানার খাবার, তার মানে কানা তার ইসিম সহকারে কি আছে? এখানে যখন রফা পড়তেছি তার মানে সে কানার ইসিম, তার মানে খবর সহকারে কি আছে? বাদ সমাজ আয়া তো বাকি তো দুটো একই। এবার এখানে যখন এরকম হয়ে গেছে ফাখাইরুন, এ তো পুরো জুমলা একটা হবে, এখানে কানা ফেলে নাকেশটা আবশ্যক নয়। হ্যাঁ, কানা ফেলে নাকেশ তখনই আবশ্যক হবে যদি যেই সুরতে কি আছে নসব আছে, তখন সেই ক্ষেত্রে আমাদের কি করতে হবে? এখানে কানা মানতে হবে। যেই সুরতে কি রয়েছে? নসব রয়েছে, সেই সুরতে কি মানতে হবে আমাদের? কানা মানতে হবে। তার মানে এই কানার খবর হবে। তাহলে এই ক্ষেত্রেও কানা তার ইসিম সহকারী আছে। তাহলে সুরাত আমরা এবার নিজে থেকে তৈরি করতে পারবো না, পারবো না? আচ্ছা, ইন খায়রান, তার মানে কানার কি আছে? খবর। তার মানে আমি কানার ইসিম সহকারে আমাদের কি করতে হবে? বের করবো। তাহলে ইন আম ইন কানা তার ইসিম কই? আমালুহুম, হ্যালো, তার ইসিম বেড়ে গেছে। খাইরান কি আসবে? খাই, ঠিক আছে, বাড়াইলো, এ সুরাত বেড়ে গেছে। এবার ফা খায়রুন, যেহেতু রফা আছে তো এখানে কানা মানাটা আবশ্যক নয়, দরকারই নাই। ডাইরেক্ট কী হবে? তাহলে আমাকে জুমলা ইসমে বানাতে হবে। তো এটা আমরা কী হয়ে গেল আমার খাবার, তাহলে তার ইসমে মুবদাতে কী হবে? ফাজাজাউহুম, ফাজাজাউহুম, এই যে খাইরুন, ঠিক আছে। ইন কানা আমালুহুম খায়রান, যদি তাদের আমলটা হয় ভালো, ফাজাযাউহুম, তাদের আমলটা হবে খায়রুন, ভালো। এটা তো আমরা বের করে দিলাম। আচ্ছা, এখানে বের করতে পারবো একই বাত, এখানে যেহেতু রফা, তার মানে কানা তার ফে কিনে খবর নিয়ে মাহজুব। ইন কানা ফি আমালিহিম খাবার মুকদ্দাম, আর ইসিম হয়ে যাবে তার খাইরুন মুআক্ষর, ঠিক হ্যাঁ। তাহলে ফা খায়রান, এবার এখানে যেহেতু নসব, তার মানে এখানে এবার কি মানতে হবে আমার, ঠিক হ্যাঁ। তাহলে ফায়াকুনু ফায়াকুনু আমালুহুম আমালুহুম খায়রান, ঠিক হ্যাঁ। এটা তার ইসিম, আর এটা কি হলো আমাদের খাব। এর বাকি সুরাতগুলো আমরা নিয়ে করতে পারবো? পারবো। তাহলে এইটা আমার দেখি ইন খায়রুন, তাহলে এখানে কি আছে ঘুরে একই এই সুরাতি তার খবর সহকারে হজব আছে, এটা তার ইসিম। ফা খায়রুন, তার মানে ফা জাযাহুম খায়রুন, বাকি গেলাম তুলে দিতে হবে আবার, এই দুইটা হয়ে গেলে তো বাকি গেলে সবই একই। এখানে যেহেতু খয়রুন আছে, তাহলে খয়রুন কোন সুরাতে আমরা মানছিলাম এটা, তাহলে এই সুরাতে এখানে বসিয়ে দিলাম। এবার ফা খায়রুন আছে, তো ফা খায়রুন কোথায় আছে এখানে? তো এই ক্ষেত্রে আমরা কোথায় মানিয়েছিলাম ফা জাযাহুম খায়র, সমাজ মে আয়া। ইন খায়রান, এটা কার সাথে মিলছে এখানে? তো এখানে ইন খায়রান কি করেছিলাম? ইন কানা আমালুহুম খায়রান, তাহলে এই সুরাতে এখানে চলে আসবে। এখানে আছে ফা খায়রান, ফা খায়রান কোথায় আছে এখানে? এই সুরাতে আমরা কি বের করছি? ফায়াকুন আমালুহুম খায়রান। বুঝতে মানে পারেনি?
ফায়াকুনু জাযাউহুম হবে।
ও ঠিক আছে, ঠিক আছে, সরি। ফায়াকুনু জাজা, ও এখানে তো জাজা, ঠিক আছে। ফায়াকুনু জাজা উহুম, আমলের কথা পূর্বে আছে, তো ফায়াকুনু জাজা উহুম খায়রান, তো একই কথা, খালি সুরতগুলো কি আছে আমার ভিন্ন হয়ে আছে। তো বাকি দুইটা আমরা কি করব নিজে থেকে বের করে নেব, না বের করে দিতে হবে? হ্যাঁ ইনশাআল্লাহ পারা যাবে। হ্যাঁ, তারপর তো আর জন্য ঠিক আছে। ওয়ায়াজুবুল হাযফু ফি আমালি, এবার আসছে কানাকে হজব করা, স্বয়ং কানাকে হজব করা কোথায় ওয়াজিব। এটা তো ছিল কি কোথায় জায়েজ, তার মানে চাইলে আমরা পুরোপুরি পড়তে পারি, আর চাইলে আবার হজব করেও পড়তে পারি। ওয়াজিবু আবশ্যক, আল হাজবু তার ফাইল, ফি মিসলি, ফি হরফে যা মিসলি মুজাব, আর এইটা হলো মুরাদুল্লাহ মাতুফা আলায় মুবদাল মিনহু, কারণ আয় হরফে আতেফ আছে, বুঝতে পারিনি? আমি যখন মুরাদুল্লাহ বললাম তার মানে মুফরাদ হয়ে গিয়ে, তাহলে আয়কে পূর্বে মুফরাদ পরেও মুফরাদ, তাহলে সেই ক্ষেত্রে তার কি মুবদাল মিনহু বদল অথবা মাতুবুল আতফে বায়ান, ঠিক না? তো সেই ক্ষেত্রে আমি যখন মুরাদুল লাফজ বললাম তার মানে কিসের হুকুমে চলে আসছে? মুফরাদের হুকুমে। তাই বললাম কি মুবদাল মিনহু আয় হরফে আতেফা লিআন খুংতা মুনতালিকান, এটা কি হয়ে যাবে তার বদল, মুবদাল মিনহু বদল অথবা মাতুবুল আতফে বায়ান মিসলু মুজাফের মুজাফিলে মুজাব আর মুজাফিলে মিলে ফি হরফে জার মাজরুর জার মাজরুর মুতাল্লিক ইয়াজিবু ফেল ফেল ফাইল মুতাল্লিক জুমলা ফেলিয়া খাবারিয়া। এখন উদাহরণ হলো এইটা। তো কোন জায়গায় কানাকে হজব করা ওয়াজিব? যে জায়গায় কানার এওয়াজ চলে আসে, এওয়াজ মানে বদলা, মানে কানা নাই কিন্তু তার স্থানে কেউ আছে, এই স্থানে কানাকে হজব করা ওয়াজিব, ঠিক है? তো বলছে আম্মা আংতা মুনতালিকান ইনতালাক্তু, এ তাফসীর দিচ্ছে যে আম্মা আংতা কোনটা? এই যে লি আন কুংতা আসল, আম্মা আংতা এর আসল কি? লি আন কুংতা, লি আন কুংতা। এখানে এই বাক্যের অর্থ হলো ইনতালাক্তু আমি চলেছি, কেন? এই দেখো এটা হলো এর সাথে মুতাল্লিক, লি আন কুংতা মুনতালিকান কেন তুমিও চলেছো, আমি চলেছি কেননা তুমিও চলে। তো আসল বাক্য এখানটা হবে যে লি আন কুংতা মুনতালিকান ইনতালাক্তু, আমি কেন চলেছি? লি আন কুংতা মুনতালিকান তোমার চলার কারণে। তো ইন তাহলে ফেল ফাইল, আর এটা হয়ে যাবে তার পুরোটা কি মুতাল্লিক, লাম হরফে জার আনটা মাসদারে কুংতা ফেলে নাকসদার ইসিম, আর এটা হলো মুনতালিকান তার খাবার, পুরো জুমলা ফেলে কি হয়ে যাবে তাহলে মাসদার, লাম হরফে জার মাজরুর জার মাজরুর মুতাল্লিক কার সাথে? ইনতালাক্তু ফেলের সাথে। ইনতালাক্তু মেনে চলা, আমি চলেছি কেন? লিআন কুংতা মুনতালিকান তোমার চলার কারণে। কথা কি বোঝা গেছে? এখন এই সুরাত থেকে এই সুরাত কেসে বানা, তো বলতেছে লাম হরফে জার হরফে জেলা মাউসুল বা মাসদারিয়া বলি, কি কি আছে? মা আন আন্না, এর সাথে যে হরফে জার আছে একে কি আসান কি করা হয়? হজব করা হয়। তার মানে এই সুবাদে এ কি হয়ে গেল? বাঁচলো কি আনকুংতা মুনতালিকান। এবার বলছে কানা ফেলে না কেসকে হজব কর দিয়া, তার পরিবর্তে কি নিয়ে চলে এসছে? মা। আচ্ছা কানা ফেলে না কেসকে যখন হজব করবো তার সাথে যে তাজমির এ তো কি হয়ে যাবে? মুনফাসিলে রূপান্তর হবে না? যখন ফেলে না কেসকে ফেলকে হজব করবো তার সাথে যে মধ্যে যে জমি সে কি হয়ে যাবে? মুনফাসিলের রূপ ধারণ করবে না? তো কোনটা থাকে কি বান গিয়া? আন্তা, ঠিক না? আন্তা হলো, তাহলে সুরাত কি বানলো? আন আংতা মুনতালিকান। এখন ওই যে কানা ফেলে নাকেস হয়েছে তার পরিবর্তে কি নিয়ে চলে আসছে? মা। মা এটা মাসদারিয়া, মা কি এটা মাসদারিয়া। বাঁচলো কি? আম্মা আংতা মুনতালিকান, আম্মা আংতা মুনতালিকান। বুঝতে মনে এখনো পারিনি। আসলে কি ছিল? লি আন কুংতা মুনতালিকান, এখান থেকে কি হয়েছে? আম্মা আংতা মুনতালিকান, ঠিক না? তো প্রথমত কি বললাম, লাম হরফে জার যেটা হরফে মাউসুলের সাথে আছে বা অথবা বলতে পারি মাসদারিয়ার সাথে আছে, যেটাই হোক, সেটা বা হোক, লাম হোক, আন হোক, এটা কি আসান কি করে দেওয়া হয়? আকসার আরবদের নিকটে এটা হজব করে দেওয়া হয়। তো সেই সুরতে আমার লাম হরফে জার কি হয়ে গেল? হজব। বাঁচলো কি? আন কুংতা মুনতালিকান। এখন বলছে কানা ফেলে নাকিসকেও কি করে দেওয়া হলো? হজব করে দেওয়া হলো। এখন তাজমি তো মুনফাসিল, তাই না? তাহলে তাকে কিসের রূপন? আনতা। এবার বলছে কানা ফেলে নাকেসের রেওয়াজ মানে বদলাই কি বৃদ্ধি করা হলো? মাই মাসদারিয়া, ঠিক হ্যাঁ? তো বাদ গিয়া কিয়া আনমা, তো ঈদগাম করে দিল, কি হয়ে গেল? আম্মা আংতা মুনতালিকান। তারকিব যখন করবো তখন খুলেই করতে হবে। তারকিব যখন করবো আমরা কি করবো? খুলেই করবো, যেটা আসল সুরাত, ঠিক হ্যাঁ? তো এটা কি বোঝা গেছে কি? তো তারকিব কাইসা লিয়ান কুংতা মুনতালিকান ইনতলাক্তু, তো ইনতালাক্তু মানে আমি চলেছি, লিয়ান কুংতা মুনতালিকান কেন তুমি চলার কারণে, ঠিক আছে? তো বলতেছি এই জায়গাতে কানা ফেলে নাকেস হজর রাখা ওয়াজিব, কেননা ওই কানা ফেলে নাকেসের জায়গায় কি আছে? এই মায়ে মাসদারিয়া আছে, ঠিক আছে? তো সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।